দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা পাতলা নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা কিন্তু আমরা প্রত্যেক দিন দেখতে পাই, তারপরও কিন্তু নিম্নচাপ থেকে বৃষ্টি হয় না। তো আগামী দিনগুলিতেও বিশেষ করে আগামী 30 তারিখ পর্যন্ত হালকা পাতলা নিম্নচাপ থাকবে, তা থেকে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টি আর হবে না। এর মধ্যে তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী, বাইরে থেকে অতি ভারী গরম। আগামী দিনে সর্বোচ্চ তাপমাত্রা 42 থেকে 43-এর কাছাকাছি থাকবে, বাইরে থেকে অতি ভারী গরম আসছে দক্ষিণবঙ্গে। এরই মধ্যে বাইরে থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা কবে থেকে আছে? হালকা পাতলা নিম্নচাপ কিন্তু আমরা প্রত্যেক দিন দেখি, তা থেকে বৃষ্টি হয়নি এবং বৃষ্টি থাকেও না। তো বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা যেদিন থেকে থাকবে সেই দিন থেকেই কিন্তু ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা, বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি না হলে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে না, আর ঘূর্ণিঝড় তৈরি না হলে কিন্তু বৃষ্টিও থাকবে না দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি, কবে থেকে তৈরি হতে পারে বলে এমন আশঙ্কা আছে তাও আমরা জেনে নিচ্ছি। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা। এছাড়া কবে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা আছে তা আমরা জানিয়ে দিচ্ছি। আগামী মাসের 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের উত্তরের সাইড নিয়ে কিছু নিম্নচাপ তৈরি হবে এবং এগিয়ে আসবে, যার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী 30 তারিখ পর্যন্ত হালকা পাতলা নিম্নচাপের আশঙ্কা আমরা লাইভে দেখাচ্ছি। দেখুন, আজ 25শে এপ্রিল বৃহস্পতিবার 2024। আজকে সকাল থেকে আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে নিম্নচাপ রয়েছে, যা থেকে বৃষ্টির আশঙ্কা আছে। তবে এইসব জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি হয়তো নাও থাকতে পারে। গত কয়েকদিন পরেই কিন্তু এইসব জেলার মধ্যে নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা দেখতে পাই এবং আমাদের ত্রিপুরা সহ বৃষ্টির আশঙ্কা থাকে, তাতে আমাদের ত্রিপুরা সহ বৃষ্টি হয়নি বা বৃষ্টি থাকেও না। তো আজকের আপডেটও কিন্তু এইসব জেলায় বৃষ্টি থাকবে বলে আশা খুবই কম। এছাড়া ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা দেখুন রয়েছে পরিষ্কার নিম্নচাপ বা মেঘলাভাবের কোনো আশঙ্কা নেই, হালকা পাতলা মেঘ আছে আমাদের ত্রিপুরায়। দুপুরের মধ্যে গেলে দেখুন হালকা পাতলা নিম্নচাপের সম্ভাবনা এবং বৃষ্টি থাকতে পারে আমাদের ত্রিপুরা বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম এবং বরিশালের দিকে। তা থেকেও বৃষ্টি হবে না বা যে পরিমাণ তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি 40 থেকে 42, তাতে বৃষ্টি হবে না। সন্ধ্যারাত্রির মধ্যেও হালকা পাতলা নিম্নচাপ ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তা থেকেও বৃষ্টি থাকবে না। রাত্রির মধ্যে একদম আবহাওয়া পরিষ্কার। আগামীকাল সকাল থেকে হালকা পাতলা মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনা আছে দুপুরের মধ্যে, তাতে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে। গত কয়েকদিন পরে আমরা এই হালকা পাতলা নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং তা থেকে বৃষ্টি কোনো রকমভাবে থাকছে না বা বৃষ্টি কোনো রকমভাবে হয় না ত্রিপুরা বাংলাদেশে। তো আজকে এবং আগামীকালকের মধ্যে বৃষ্টি থাকবে না, ত্রিপুরা বাংলাদেশ একদম পরিষ্কারই থাকবে, তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী। তো আগামীকালকের থেকে যদি তাপমাত্রা এবং বৃষ্টির সম্ভাবনা দেখি, আগামীকাল থেকে 38 ডিগ্রি তাপমাত্রা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 28 তারিখ থেকেও বৃষ্টির সম্ভাবনা নেই, 40 থেকে 39-এর কাছাকাছি। তারপর 30 তারিখের মধ্যে গেলেও তাপমাত্রা লক্ষ্য করতে পারছি 40 থেকে 43-এর কাছাকাছি থাকবে, 41 থেকে 43-এর কাছাকাছি থাকবে। ত্রিপুরা বাংলাদেশের উপর নিম্নচাপ হালকা পাতলা থাকবে, তা থেকে বৃষ্টি হবে না ভাই 30 তারিখ পর্যন্ত আমরা যেটা লক্ষ্য করতে পারছি।
তো আগামী 2 তারিখ এবং 3 তারিখ থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে নিম্নচাপ কিছু এগিয়ে আসবে বঙ্গোপসাগরের উত্তরের দিকে, যার কারণে বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় প্রবেশ করবে, যা থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এরই মধ্যে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, পরবর্তী দিনে পরবর্তী আপডেট আমরা নিয়ে আসব। এখন দেখে নিচ্ছি বন্ধুরা, বঙ্গোপসাগরে আজকের আপডেটে নিম্নচাপের কি আশঙ্কা আছে 30 তারিখ পর্যন্ত, তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখুন, বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি একদম শুষ্ক রয়েছে, তাতে কোনো রকমভাবে নিম্নচাপ নেই। বঙ্গোপসাগরের একদম দক্ষিণে আরব সাগরের দিকে নিম্নচাপগুলি রয়েছে। এই নিম্নচাপগুলি কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করলেই বাড়ি থেকে অতি ভারী ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে। দেখুন, বঙ্গোপসাগরের নিম্নচাপও নেই আগামী 29 তারিখ 30 তারিখ পর্যন্ত, যার কারণে ঘূর্ণাবর্তের পাক থাকলেও ঘূর্ণিঝড় তৈরি হবে না। তাতে আগামী 30 তারিখ পর্যন্ত নিম্নচাপও তৈরি হচ্ছে না বঙ্গোপসাগরে, তা থেকে ঘূর্ণিঝড়ও তৈরি হবে না। বঙ্গোপসাগর কিন্তু পাক থাকবে, তারপরেও ঘূর্ণিঝড় থাকছে না আগামী দিনগুলিতে, বিশেষ করে 30 তারিখ পর্যন্ত। হয়তো আগামী মাস থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে।